অনেক এক তোর কি লাগে?
বড় ভাই
তে বড় ভাই লাগে তো বড় ভাই বুঝতে ক।
আমি কত কইছি আমারে অনেক আপনারা যা দেখি দেখে দেয় না তো,
তে তোর বাপ নাই, তে তোর দুই ভাই ঝগড়া বন্ধ কর, তে তো মানুষের দুর্নাম কইবো।
যেতে বুঝে না আমি ছোট ভাই আমার টকাই দুধা
তে তোর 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 তোমার থাকতে বন্টন নিয়ে গেছে না,
না বাবা তো বন্ধ করে যা গেছে না।
তে তুই দুজন লইয়া এটা বন্টন করে লাইতে।
তারটা একটু ভালো বান্ধব, তাড়াতাড়ি তাড়াতাড়ি বান্ধব, লাগাইলাম লবো আগে, বেশি দেরি হয় না।
এই কি কি সাহেব তুই কি ভাই সাহেব তুই এন্দা তুই কে মন্ত্র মনে না হয়ে কি সাহেব নিয়ে
এই কিসে কেরে ফোন, তোর বন্ধ কইছে এদিক দা, আমার বন্ধ কইছে এদিক দা, তো তুই মার দিরস কেতে
ও এই দিক দিয়ে আমি আমি গাছ লাগাই, আমি এই দিক দিয়ে লাগাই, তুই লাগাই এই দিক দিয়ে, আমি লাগাইতাম না।
না? তুই সারা বছর করছ আজ দিতাম না, না না দিতাম না, তোরে দিতাম না এদিক দা, আমি এদিক দা বান্ধব।
হ্যাঁ না স্যার আমি এই দিক দিয়ে লাগাই। হ্যাঁ আমি এ কে দাওয়ার পরে আমি দাই সাইড লয়ে তুই এই দিক দিয়ে লাগাই, আমি চিন্তা করছি এবার আমি গাছ লাগাইতাছি না, এবার আমি লাগাই আমি দাঁড়া দিই, তুই মতলব করে গাড়ি চালাইবা আমি মানে নেম গা গাড়ি যাবো বন্ধ না
কে ফোন ফোন তুই আমার তুই আমার থেকে কইছ না, তার কইছ তুই কইছ তো আমারটা,
তো তুই যাম আমি আমার বাপের দেখেছি, তুই গেলে গিয়া তুই গেলে গিয়া এই সাইজ অফ কর না না সাইজ অফ করে নেবো কে দিয়া।
তো বাপ তোর বাপ যা, যা তোর বাপ লিয়া, এ তোর বাপ লিয়া, এ না সার বান্ধব বান্ধব সার বান্ধব দিয়ে কেমনে নে দেখ লই। তুই কিন্তু আদা বাদা দিস না, কেত লাগাই লাগ, পরেরটা পরে।
হ্যাঁ আমি দেখ ভালো মতো কইতাছি, তুই দেখ গিয়া তুই দেখ গিয়া না লগ লইব, আমি তো মাতাম না কেউ, আমি কিন্তু আল্লাহ ছাড়া না।
এই বেশি কথা কইস না, ওখানে কিন্তু অন অবস্থা খারাপ হয়ে যাবো। তুই যা, এই টানো, তুই টানো না, এই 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 তুই টানো না, দিতাম না তোরে, তোরে দিতাম না, এই টানো না, তোর দিতাম না, না না তোর দিতাম না, আইবর আইবর তুই দিতাম না, তোরে তোরে দিতাম না, দিতাম না।
না তুই কেন এই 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 কাম না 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 হইতো না না আমি কে আমি আমি আল্লাহ কাছি না
এই কারো কারো
যে যে কারবারটা কি আরম্ভ হচ্ছে।
এই তোর দুই ভাই কি শুরু হচ্ছে রে? বন্ধ হয়?
আরে কে তো লই মেতে গাছ গাছ এ তো আমার গাছ তোলে দিত, আর ইয়া বলে ই মেতে লই যেতে লাগাইবো, আমাদের দামটা কম হইতো না।
হ্যাঁ কম হইব।
আমি
এই এই
আমি কই
না তুই কথা কইছ, আমি কথা কই কিসে
আরে একজনে একজনে কোন একজনে কথা শুনি।
একজনে কই
এই মাস্টার সব আছে, কও তুমি কও ঘটনাটা কি কও।
কোন মাস্টার সাহেব কোন নাম
বিষয়টা হইছে কেত আছে না তার এবারই ওই লাগানির সময় তখন এ বাদ দিয়ে দেখবো আমি আর কেতে দাস সাইড লই সারি এই মুহূর্তে মতলব মতো নাই বকে তো।
হ্যাঁ অনেক এক তোর কি লাগে?
বড় ভাই
তে বড় ভাই লাগে তো বড় ভাই বুঝতে ক।
আমি কত কইছি আমারে অনেক আপনারা যা দেখি দেখে দেয় না তো,
তে তোর বাপ নাই, তে তোর দুই ভাই ঝগড়া বন্ধ কর, তে তো মানুষের দুর্নাম কইবো।
যেতে বুঝে না আমি ছোট ভাই আমার টকাই দুধা
তে তোর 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 তোমার থাকতে বন্টন নিয়ে গেছে না,
না বাবা তো বন্ধ করে যা গেছে না।
তে তুই দুজন লইয়া এটা বন্টন করে লাইতে।
অনেক আপনারা তো আজ দেখছুন, আশা করি আপনারা কোথায় আমার বড় ভাই আমার
এই শোনো শোনো।
আচ্ছা ভাই, এরা দুই ভাই যে ঝগড়া করতে, মানে আপনি তো আর আবার আশেপাশে প্রতিবেশী, তাহলে আপনি এই ব্যাপারে কিছু জানো?
জি ভাই, আচ্ছা এটা আমি দেখতাছি, আপনি থাকেন না, আপনি যে চাইছেন আপনি মোবাইলটা একটু বন্ধ করেন, পরে আমি এটা বুঝাইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু দেখেন।
আচ্ছা এ মুগলেশ, তুমি তো বড় ভাই, হ্যাঁ হইছে তোমার ছোট ভাই, এ বড় ভাইয়ের কি সহ্য ধৈর্য একটু বেশি তেমন লাগে না?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ঠিক আছে, অনেক আছে অনেক আছে,
বড় ভাই একটু ঠকুন লাগে আর ছোট ভাই একটু জিতান লাগে।
টোক দিয়ে টোক দিয়ে এত বড় হইছি।
ঠক দে ঠক দে এত বড় হইছে তো বুঝলাম, ওখানে কোন ওখানে ফাইসালা রইলো কি হ্যাঁ ছোট ভাই রে হ্যাঁ একটু জিতাই দেওয়া লাগবো।
না ইলা দিতে দিত কথা ওদা আমার তো
হ্যাঁ
এই তুমি কথা
কথা
এই তুই রাখ, তুই কথা কইস না,
কথা
তুমি কথা কও না, আমি কইতাছি।
তুই আগের চেয়ে অনেক বেশি কথা কস।
আচ্ছা আমি কথা হইতাম না, আচ্ছা কথা হইতাম না আমি।
আচ্ছা শুনো, আচ্ছা আমি কথা কই লই। ওখানে বন্ধক তো এমনি এমনি আসিন না?
হ্যাঁ
হ্যাঁ কি গতবার এমনি তো করছিন না, আপনি করছিলেন?
আমি গেছে বছর এই দিকটা করছি, এ করছে গাছের পাতা ভরে যে ই জানে করছি কি জানে আমারে না জানে দাঁড় সার কুবায়া অকর লাগাইবার বাহরছে, ওনা আমি খেত না সার বানিয়েছি এত লাগিয়ে দিছে আমার
হ্যাঁ আচ্ছা বুঝছি। ঘটনা হইলো কি, হের তো পুরাটাই গাছের তলে তো পড়ছে, ফাতালতা পড়ছে, ফাতালতা পড়ছে, এই কারণে ফসল এমনি তো কম হয়েছে। ছোট ভাই এটি বলছে যে আমি এবার হেমেদা নিয়ে আমকা, তো ওখানে এই এখন হেমেদা নিতেছি গা। আচ্ছা এক বছর হেমেদা তুমি করছো, এক বছর হেমেদা করছে, ওখানে স্যার আমনে এই বন্ধকটা কেমন হইব, এই বন্ধকটা আপনি একটু ব্যবস্থা করেন।
আরে এত মতবি এ মতবি এ এ এ নিজেরটা সারা কিছু বুঝে না।
আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা উন, আচ্ছা উন, আর আপনার তো তার বড় ভাই, এ আপনার ছোট ভাই,
কোন নাম নে? হ্যাঁ আমি বড় ভাই, আমার ছোট ভাই।
হ্যাঁ
ছোট ভাই
দুই ভাই আপন ভাই।
আপন ভাই।
হ্যাঁ
অন এটা নিয়ে তো ঝগড়া করা ঠিক না।
না
না আমি ঝগড়া করতে চাই না তো।
অন আপনার বাবার সম্পদ দুই ভাই তো পাইবেন সমান সমান।
হ্যাঁ দুই ভাই সমান সমান ভাই।
তাইলে আমার একটা প্রস্তাব, এবং আপনারা এটা আশা করি মানিয়ে নিবেন, তো ঝগড়াঝাটি হইতো না। আপনি তো করছেন গত বছরই দিকে, আর আপনার ছোট ভাই করছে যে গাছের দিকে রাস্তার সাইডে করছে।
হ্যাঁ ও এ গাছ গাছ নিব এই কারণে রাস্তা সাইডে আই পড়ছে।
আচ্ছা তখন ফসল ফসলও কম হইছে, অহন এটা আপনার ভাই মানতাছে না।
ও
অহন দয়া করে আপনারা এটা এই পূর্ব আর পশ্চিমের দিকে গাছ অর্ধেক আপনার থাকবো, অর্ধেক এক থাকবো, এইভাবে মধ্যে যে আপনারা আইল বান্ধা যে আপনারা দুজনে ভাগ করে দুই দিক দিয়ে ক্ষেত লাগাই লাইন।
হুম
হ্যাঁ
শ্যামা দুজনেরই বললো, দুজনে বন্ধ কর।
এটা নিয়ে ঝগড়াঝাটি করুন না, আছে আমার মানে ছায়া আপনারা দুই দিক দিয়ে পড়বো, এটা নিয়ে ঝগড়াঝাটি করুন না, আপনারা দুই ভাই দুই দিক দিয়ে চাষ করতে দেন, জমি লাগান, কোনো সমস্যা না, আর ঝগড়াঝাটি করুন না যায়, বুঝুন।
হ্যাঁ
আচ্ছা মাস্টার সাহেব শুনেন, আমি একটা কথা, এ কি কোন সাইডটা নিব
আর আর একটা কথা নয়, তোর বড় ভাই লাগে না, বড় ভাইয়ের লগে মানুষ ঝগড়া করে বন্ধ
হ্যাঁ
ঠিক করছেন? আমারে ধরছে, আমারে আমারে ধরে না।
আরে আমার টাকা
এই কত বড় সাহস, হ্যাঁ কত
তোর বড় ভাইয়ের কাছে
ঠিক আছে।
বড় সাহস, হ্যাঁ আমার আমারে ধরে না।
সাহস তোর বড় ভাইয়ের কাছে। আচ্ছা আপনার ছোট ভাই হিসাবে ভুল করছে বুঝছে না, আপনার তারা ক্ষমা করে দিন।
আমি তার খবর যে বন্ধকটা কোন দিক দিয়ে নিব এটা আমরা বাহরে দিয়ে যান, আর আর যাতে কাটে না অক্ষণ বাহরে দিয়ে যান।
আচ্ছা এটা এটা আমরা দিতেছি, আপনারা এ নিব আপনার উত্তর দেয়া, আর আপনি নিবেন দক্ষিণ দেয়া,
হ্যাঁ গাছ কয়টা পড়ছে এটা বাগ করে দিয়ে যান, গাছ কাটে লাগবো।
এটার মধ্যে সমান করে আপনারা ফিতা দেয়া সুন্দর দুই বন্টন করে নেবেন, এরপরে গাছ যার বাগে জয়টি পরে করবো, এটা না ঝগড়া করি না যায়।
ওর কম পরে তো লাগাই লইব, কম পরে লাগাই লইব না,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আপনারা যে রায় করছেন, যে প্রস্তাব দিচ্ছেন আমি মানছি, অনেক মানে কিনা জিগান
ও আমি মানি,
মানছি, তাহলে আপনার
মানছে।
আমি আমি মানি।
মানছে না মানছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুন্দর একটা সমাধান হয়েছে, আমরা খুশি, আমরা সুন্দর ভালোভাবে থাকেন
হ্যাঁ আর এর না আর এরে আপনি নিষেধ করে যাবেন, এ কিন্তু যে যেমন সেটি কো আমি বড় ভাই, এরপরে থেকে আর যদি কোনো কিছু ক আমি সাফ এরা কিন্তু অক্ষর মাইরিলাম, আমি মাইরিলাম আমি কিন্তু।
না, আর কইতো না, আর কইতো না, না না আর কিছু কইতো না। ছোট ভাই না আপনার, আপনি কিছু চাপ দেওয়া লাগবে, ছোট ভাই তো বুঝে না, আপনারা একটু বুঝাইবেন
না আর আর মারা লাগতো না।
জান আজকে আজকে মাস্টার সাহেব আইছে যে একটা,
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। আল্লাহর রহমতে সুন্দর একটা সিদ্ধান্ত দিয়ে দিলাম, আপনারা দুই পক্ষে মানছেন, দুই ভাই হই আপনারা যান, আপনারা এই পাশে থাকবো একজন ছোট ভাই, আর আপনি থাকবেন এদিকে, দুজনে জমি
হুম
হ্যাঁ আচ্ছা
চাষ করেন যান,
ঠিক আছে,
ঠিক আছে,
আর
না না
ঠিক
মিলামিশা
না
আছে,
চলেন।
ঠিক আছে ঠিক আছে, আমি যাইতেছি।
মিলেমিশে চলেন। আমরা গেলাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।